এই মুহূর্তে আমাদের স্বপন ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে বাংলাদেশ সম্পর্ক নিয়ে, চলুন শোনা যাক।
এখন মনে করেন যে বাংলাদেশে মানুষ কিছুদিন পর অনেক মারা যাবেন, আর অনেক মারা যাবেন এই কারণে যে মানুষ কিন্তু বলা আছে এই মানুষ মানুষেরই কিন্তু মেরে ফেলবে। দেশের প্রেক্ষাপটে মানুষ জনগণ কমানোর জন্য যারা জ্ঞানী তারা সে বুদ্ধি দিয়ে মারে, আর আমি আপনি তো ছুরি দিয়ে মারামারি করতেছি বা ডাকাতি করতেছি, যাচ্ছে একজন একজন অমুকতা তমুকতা করতেছে, রাহাজারি করতেছে, ভাই ভাইতি। এই দেখেন কোরআন কারিমে লেখা আছে ভাই ভাইতি যুদ্ধ বেঁধে যাবে, ডুয়াই ডুয়াই হিরিক লেগে যাবে। আর সেই ডুয়াই ডুয়াই হিরিক লাগার মতন একমাত্র বুদ্ধি যেটা প্রেক্ষাপটে খাটানো গেছে সেটা হচ্ছে মনে করেন আমার বাংলাদেশের একটি মন্ত্রী ছিলেন, তার নাম, কিন্তু সবকিছু দিয়ে কিন্তু সবাই এই বাংলাদেশের মানুষ বুঝতেই পারছে সেটা। তো যাই হোক, মরবে এই জন্য বাংলাদেশে 18 কোটি মানুষ, তার 16 কোটি মানুষের কিন্তু করোনার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে এই করোনার ভ্যাকসিনগুলো নেছে মানুষের, করোনার ভ্যাকসিন 3 সেক্টরে ভাগ করলো, 12 বছর থেকে 20 বছর, 20 বছর থেকে 40, 40 থেকে 60। এর ভিতরে 60-এর পরে যাদের বয়স চলে গেছে তারা তো এমনি রোগের আক্রান্ত মারা যাচ্ছেন, দুর্ভিক্ষ হয়ে গেছে, ব্যথা বিঘ্ন বাড়াচ্ছে, আনুষঙ্গিক যা কিছু হয়েছে। আর এই কিছুদিন পর 41 সাল পর্যন্ত নিয়ে যাওয়ার আমাদের একটা মন্ত্রী টার্গেট ছিলেন, যেহেতু তিনি পারি নাই, অর্থাৎ তার বুদ্ধি মতন সে সাকসেস হতে পারে নাই। তবে আমার প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আমার একটা কিছু মনে হচ্ছে যে এই বাংলাদেশের ভ্যাকসিন যদি 16 কোটি মানুষের নেওয়া হয়ে যায় 18 কোটি মানুষের ভিতরে, তাতে এই ভ্যাকসিন নেওয়ার পরে কারো ঘাও, পচানি, চুলকানি, দাউদ, মানে অনেকটা বিভিন্ন রোগে আক্রান্ত দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে হট করে মানুষ মারা গেছেন। কি হয়েছে কি হয়েছে দেখো স্টক করেছে, কেউ বলতেছে ওই ভালো মানুষ জাতি জাতি ওই রকম হলো কি করে। এখন দেখা যাচ্ছে ডাক্তারের কাছে গেছে, হসপিটালে নিয়ে গেছে, কিন্তু ওষুধ গায়ে যার জন্য দিচ্ছে, যে রোগের জন্য দিচ্ছে, যার জন্য দিচ্ছে, ওষুধটা শুট করতেছে না শরীরে। খালি একই ভাই দেখা যাচ্ছে আমার কাছে কিছু কিছু মানুষ বলেছেন এই করোনা নিয়েই বকেছেন যে করোনার ভ্যাকসিন যারাই নিয়েছেন এই তাদের এই মনে করেন যে আপনার এই দাউদ একজামা এটা আনুষঙ্গিক যেসব রোগক্রান্ত হচ্ছে, হঠাৎ করে ভালো মানুষ চলে যাচ্ছে, স্টক করে মারা যাচ্ছে, কি হচ্ছে স্টক করে মারা গেছে।
দাউদ
আসলেই এই যে 12 বছর থেকে 20 বছর, 20 থেকে 40, 40 থেকে 60, এই 3 সেক্টরে ভাগ করেছিলেন, এই 3 সেক্টরে ভাগ করলেন। এখন দেখা যাচ্ছে এই ইঞ্জেকশনের কিন্তু একটা ই থাকে, আপনার প্রতিক্রিয়া থাকে যে এর ডেট আছে, যে ওষুধটা, এই ওষুধটা এই 12 বছরের পোলাপানের 20 বছর জাগে, তাকে দেখা যাচ্ছে 15 বছর পর, 14 বছর পর, 15 বছর, 13 বছর, এরই ভিতর মনে করেন তাকে শুট করবে একটা।
পার্শ্ব প্রতিক্রিয়া থাকে।
এই শুট যখনই করবে কেউ স্টাক করে মারা যাবে, কে মনে করেন ঘাত চুলকানি হচ্ছে, ওষুধ শুটই করতেছে না, মারা যাচ্ছে, করলে যে অমুক তা অমুক রোগ হয়েছিল, এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। এই আনুষঙ্গিক দিয়ে দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশের এইরকম 18 কোটি মানুষের ভিতর 16 কোটি মানুষই পুষ নেছেন। অর্থাৎ দেখা যাচ্ছেন যে মানুষের তো যেখানে হানাহানি রাহাজারি যা শুরু হয়েছে, ডুয়াই ডুয়াই হিরিক লেগে গেছে, তাতে দেখা যাচ্ছে যে আমি আপনি আমার ভাই বা কাকা বা আমার পার্শ্ব প্রতিক্রিয়া লোক আমার ভাই নিজের ভাই, দুইটা দল সিলেকশন করেছেন সরকার। এখন আপনি করতেছেন আর একজনের, আমি করতেছি আর একজনের, কিন্তু ভাই কিন্তু দুজন একজনেরই, আমরা দুই ভাই। এখন দেখা যাচ্ছে আমি আপনারই মারতেছি, কিন্তু ওই শৈলকূপার থেকে এসে মারতেছে না, বা আমার পাশের বাড়ির 10 বাড়ির একজন লোক এসে দৌড়ে এসে মারতেছে তা না। যে পালে ঠিক কোরআন কারিমে লেখা আছে যে ডোয়াই ডোয়াই হিরিক বেঁধে যাবে, ঠিক হিরিকটা বাঁধে চাইছিলেন, কিন্তু দেখেন আমার বাংলাদেশের মানুষ কিন্তু ভুল পথে 100% বেশি চলছেন, কারণ শয়তানের ভুল পথের গতি দেশে বেশি, কিন্তু ক্ষণিকের সময়ের জন্য, কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য, কিন্তু দেখা যাচ্ছে সাকসেস হতে পারে নাই, সত্যই নীরব হয়ে থাকেছে, জয় হয়ে গেছে। তবে দেখা যাচ্ছে যে আমার বাংলাদেশের মানুষের একটু বুঝতে হবে, একজনের জন্য সৃষ্টিকর্তা করেছেন, বিভ্রান্তি কিছু ঘটাইছেন, দেখা যাচ্ছে সেই লোকটা কিন্তু এই দেশে নেই। বাংলাদেশে প্রেক্ষাপটে দেখাচ্ছে এই দোকানপাট ভাঙা, এই ঘর ভাঙা, এই ভাই ভাইতি মারামারি, আল্লাহর রহমতে আমি দেখতেছি এইটা নেই। তবে আমি মনে করছি এটা যখন বন্ধ হয়ে গেছে, এরপরে বিরোধী যে লোকটা ছিলেন উনি ইন্ডিয়ায় গেলেন, ইন্ডিয়ায় যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে বাংলাদেশের সাথে যুদ্ধের কথা হচ্ছে। কথা ঠিক বলতেছি কিনা কাকা? এবারে দেখা যাচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ান একটা যুদ্ধের পরিকল্পনার পরিবেশ হচ্ছে। এবারে দেখা যাচ্ছে যে এই যুদ্ধের একটা গোড়া থাকে। আমি আপনি মন্ত্রী, প্রধানমন্ত্রী কিন্তু এ দেশের সাথে একদম কিন্তু ক্ষণিকের সময়ের জন্য, যেমন আমি আপনি কথা বলতেছি এইরকম মন্ত্রীরা মনে করে যুক্তি দিয়েই সবকিছু করতে চাইছে, যুক্তি সাকসেস হবে না। দেখবেন কিছুদিন পর এই জিনিসটা ঠিক হয়ে যাবে। সেই জিনিসটা ঠিক হবে কিভাবে? কিছুদিন পর দুইটি একসাথে যে পানি করেছে ভারত আর বাংলাদেশ, ওই দুইটা লোক এক জায়গায় পৌঁছাইছেন ইনশাল্লাহ। তবে এই দুইটা লোক শেষ হয়ে যাওয়ার পরে দেখবেন অল বিশ্বে নিস্তব্ধ হয়ে যাবে। কথাটা মনে রাখেন, কথাটা বললাম ভালোবাসা নিয়ে কথার সাথে থাকবে।
দর্শক, এত সময় দেখতে পারলেন যে আমাদের স্বপন ভাই বাংলাদেশ সম্পর্কে এবং করোনা টিকা সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ কথা সে বলছেন। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন।